আপনি জানেন কি, পৃথিবীতে এমন একটি গোয়েন্দা সংস্থা আছে যাদের কাজের ধরন এতটাই গোপন আর ভয়ঙ্কর যে তারা কোথায়, কিভাবে কাজ করছে কেউ তা বুঝতেও পারে না? এই সংস্থার নাম মোসাদ। হ্যাঁ, মোসাদ, ইসরায়েলের জাতীয় গোয়েন্দা সংস্থা। উনিশশো উনপঞ্চাশ সালের তেরোই ডিসেম্বর দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী এক অস্থির সময়ে এই সংস্থার জন্ম হয়। প্রথম দিকে এটি ছিল প্রধানমন্ত্রী কার্যালয়ের অধীন একটি ছোট ইউনিট, কিন্তু ধীরে ধীরে এটি পরিণত হয় পৃথিবীর সবচেয়ে দক্ষ, ভয়ঙ্কর এবং কৌশলী গুপ্তচর সংস্থায়। মোসাদের পূর্ণ নাম হা মোসাদ লে মোদিন উলে তফকিদিম মেয়ুখাদিম, যার অর্থ গোপন তথ্য এবং বিশেষ কার্যক্রমের জন্য সংস্থা। তাদের কাজ কি? বিশ্বের বিভিন্ন দেশের ভেতরে ছড়িয়ে থাকা হুমকি শনাক্ত করা, দেশের বাইরে গোপন অভিযান চালানো, সন্ত্রাসবিরোধী কর্মকাণ্ড, অপহৃত ইসরায়েলি নাগরিকদের উদ্ধার, ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করা যে কোনো মূল্যে। তারা কোনো ঘোষণা দেয় না, তারা সম্মেলন করে না, তারা কেবল কাজ করে, নিঃশব্দে, নিখুঁতভাবে। এই বছর, মানে দু হাজার পঁচিশ সালের জুন মাস, মধ্যপ্রাচ্য তখন টানটান উত্তেজনায়। Israel চালায় একটি বড় ধরনের হামলা। টার্গেট ছিল ইরানের মানবিক ও পরমাণু স্থাপনা। এই হামলায় অংশ নেয় প্রায় দুশোটি যুদ্ধবিমান। একসাথে আকাশপথে ঢুকে ইরানের বিভিন্ন ঘাঁটি, মিসাইল কেন্দ্র, গবেষণা প্রতিষ্ঠান এবং রাডার সিস্টেমে বোমা বর্ষণ করে। কিন্তু আপনি কি জানেন, এই বিশাল হামলার পেছনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে মোসাদ, ইসরায়েলের গোপন গোয়েন্দা সংস্থা? এই হামলা হঠাৎ করে হয়নি। এর জন্য মোসাদ কয়েক মাস, এমনকি বছর ধরে পরিকল্পনা করে আসছিল। ইরানের ভেতরে মোসাদের এজেন্টরা ছদ্মবেশে কাজ করছিল। তারা আগে থেকেই চিহ্নিত করেছিল কোথায় কোথায় ইরানের পরমাণু গবেষণার গোপন ঘাঁটি আছে, কোথায় মিসাইল লঞ্চের আছে আর কোথায় রাডার সিস্টেম বসানো আছে। এমনকি মোসাদ গোপনে ইরানের ভেতরে ছোট ছোট ড্রোন ঘাঁটি বানিয়ে ফেলেছিল। এসব ঘাঁটি থেকে ইসরায়েলের বিশেষ ড্রোন দিয়ে তারা হামলার ঠিক আগে আগে ইরানের রাডার আর প্রতিরক্ষা ব্যবস্থা অকার্যকর করে দেয়। এরপর যখন ইসরায়েলের যুদ্ধবিমান ঢোকে, তখন ইরানের আকাশ প্রতিরক্ষা কিছুই করতে পারেনি। মোসাদ শুধু ড্রোন বা তথ্যই দেয়নি, তারা তাদের প্রশিক্ষিত এজেন্টদের দিয়েও কাজ করিয়েছে। এই এজেন্টরা ইরানের ভেতরে থেকেই গুরুত্বপূর্ণ জায়গায় বিস্ফোরণ ঘটায়, বিভ্রান্তি সৃষ্টি করে এবং হামলার পথ পরিষ্কার করে। ফলাফল? একের পর এক লক্ষ্যবস্তুতে নির্ভুল হামলা হয়। ইরানের অন্তত সত্তরটিরও বেশি সামরিক ও পরমাণু স্থাপনা ধ্বংস হয়ে যায়। নিহত হন ইরানের বেশ কিছু সেনা কর্মকর্তা ও বিজ্ঞানী।
বিশ্লেষকরা বলছেন, ইসরায়েলের এই সফল অভিযানের পিছনে মোসাদের কাজ ছিল নিঃশব্দ, গোপন এবং একেবারে নিখুঁত। যারা শুধু সামনে থেকে যুদ্ধ দেখে, তারা হয়তো যুদ্ধবিমান বা বোমা দেখে বিস্মিত হন, কিন্তু এইসব বড় অভিযানের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটা হয় পেছনের ছায়া থেকে, ঠিক যেমন করেছে মোসাদ। তাদের কাজ ছিল শত্রুর ভেতরে ঢুকে শত্রুর হৃদয় ভেঙে দেওয়া। তাদের অস্ত্র ছিল তথ্য, কৌশল এবং নিখুঁত পরিকল্পনা। মোসাদের সবচেয়ে আলোচিত ও দুঃসাহসিক অভিযানের নাম Operation Entebbe. উনিশশো ছিয়াত্তর সালে উগান্ডার একটি বিমানবন্দরে অপহরণকারী দল কয়েক ডজন ইসরায়েলিকে জিম্মি করে। বিশ্ব থমকে যায়। তখন মোসাদ পরিকল্পনা করে এক অভূতপূর্ব উদ্ধার অভিযান। হাজার কিলোমিটার দূরে গিয়ে মাত্র তিপ্পান্ন মিনিটে তারা সব যাত্রীকে মুক্ত করে এবং অভিযানে অংশ নেওয়া কমান্ডোরা অধিকাংশ জীবিত ফিরে আসে। আরেকটি কুখ্যাত অভিযান হল Operation Wrath of God. উনিশশো বাহাত্তর সালের মিউনিক অলিম্পিকে ফিলিস্তিনের গেরিলারা এগারো জন ইসরায়েলি অ্যাথলিটকে হত্যা করে। মোসাদ সিদ্ধান্ত নেয়, প্রতিটা হত্যার বদলা নেওয়া হবে। বছর ধরে বিশ্বের বিভিন্ন প্রান্তে একে একে হত্যা করা হয় সেই গেরিলাদের। এই মিশনের সিনেম্যাটিক রূপও তৈরি হয়েছে মিউনিক নামে। মোসাদের সবচেয়ে অবাক করা মিশন ছিল দু হাজার আঠারো সালে। Iran এর রাজধানী তেহরানে গোপনে প্রবেশ করে তারা চুরি করে আনে হাজার হাজার পরমাণু গবেষণার নথি ও গোপন তথ্য। গোটা পৃথিবী স্তব্ধ হয়ে যায় এই কাণ্ডে। মোসাদের এজেন্টরা সাধারণত বেসামরিক পেশায় ছদ্মবেশে থাকে। কেউ হয়তো ব্যবসায়ী, কেউ শিক্ষক, কেউ সাংবাদিক, কিন্তু তাদের চোখ সর্বদা শত্রুর দিকে। তাদের পরিচয় কখনো ফাঁস হয় না। ধরা পড়লে তারা রাষ্ট্র থেকে কোনো স্বীকৃতি পায় না, কিন্তু তারা জানে তাদের কাজ ইতিহাস গড়বে। মোসাদের এজেন্টদের প্রশিক্ষণ এতটাই কঠোর যে কেবল মানসিক আর শারীরিকভাবে সবচেয়ে দৃঢ় মানুষেরাই টিকে থাকতে পারে। তারা শুধু শেখে না কি করে শত্রুকে পরাজিত করতে হয়, বরং শেখে কি করে অস্তিত্বহীন হয়ে বাঁচতে হয়। মোসাদের সদর দপ্তর তেলআবিবে, তবে তাদের উপস্থিতি আছে বিশ্বের প্রায় সব গুরুত্বপূর্ণ দেশে। কখনো তারা প্রযুক্তি ব্যবহার করে, কখনো মানুষের ওপর ভরসা করে, আবার কখনো নিছক সময় ও ধৈর্যের মাধ্যমে তারা সফলতা অর্জন করে। বিশ্বের অনেক বড় বড় গোয়েন্দা সংস্থা, যেমন সিআইএ, এমআই সিক্স, এমনকি তারা পর্যন্ত মোসাদের কার্যক্ষমতার প্রশংসা করে। এ কথা নির্দ্বিধায় বলা যায়, মোসাদ শুধু একটি সংস্থা নয়, এটি এক আদর্শ, এক চেতনা, এক ভয়ঙ্কর নীরব যুদ্ধযন্ত্র। তারা যদি লক্ষ্য স্থির করে, তাহলে পৃথিবীর কোনো প্রান্তই তাদের নাগালের বাইরে নয়। মোসাদ ছায়ার নিচে থাকা এক ভয়ঙ্কর বাহিনী, যারা কথা বলে না, শুধু কাজ করে, নিঃশব্দে, নিখুঁতভাবে এবং প্রয়োজনে নির্মমভাবে।